আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আরেকটি বাচ্চাদের জন্য নতুন খাবারের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসছি। এই খাবারটি হবে বাচ্চাদের জন্য পুষ্টিকর, মজাদার এবং স্বাস্থ্যসম্মত এবং খুব একটি সহজ রেসিপি যা যেটা তোমরা বাচ্চাদেরকে খুব সহজভাবে বানিয়ে দিতে পারবে। আজকে আমি তোমাদের সামনে খুব সহজভাবে সুজি রান্নার রেসিপি নিয়ে চলে আসছি, যেটা বাচ্চাদেরকে তোমরা খুব সহজভাবেই রেডি করে দিতে পারবে। ছয় মাস পূর্ণ হওয়ার পরেই আমরা সলিড খাবার শুরু করি বাচ্চাদেরকে এবং সলিড শুরু করার পরেই আমরা মায়েরা প্রথমত আমরা সুজি দিয়েই স্টার্ট করি। তো সুজি রান্নাটা আমরা অনেক মায়েরাই জানি না এবং কীভাবে খাওয়াতে হবে সেটাও জানি না। তো সে সকল মায়েদের জন্য আমি আজকে খুব সহজভাবে সুজি রান্নার রেসিপি দেখিয়ে দিব এবং সুজির সাথে কি মিক্সড করে খাওয়ালে বাচ্চাদের পুষ্টির চাহিদা পূরণ হবে, তো আমি আজকে সেরকমই একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে এক চামচ ঘি নিয়ে নিয়েছি। পুষ্টিবিদদের মতে বাচ্চাদেরকে প্রতিদিন এক চামচ করে ঘি খাওয়ানো উচিত। দৈনিক এক চামচ ঘি বাচ্চার ক্যালোরি চাহিদা মেটায় এবং বাচ্চাদের সারাদিন অ্যাক্টিভ রাখতে সাহায্য করে এবং বাচ্চাদের হাড় দাঁত মজবুত করতে ঘিয়ের ভূমিকা অনেক। তো এই পর্যায়ে আমি এক চামচ সুজি নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী এখানে সুজি দিয়ে দিবে এবং তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো সুজি এখানে ব্যবহার করতে পারো। তো এ পর্যায়ে আমি সুজিটাকে ঘিয়ের সাথে প্রায় এক থেকে দুই মিনিটের মতো ভালোভাবে ভেজে নিব। ঘিয়ের সাথে যে কোনো কিছু ভাজলে সুন্দর একটি স্মেল বের হয়, এখানেও সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে। তো এ পর্যায়ে আমার এক থেকে দুই মিনিট ভাজার পরে এখানে আমি এক কাপ গরুর দুধ দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় এখানে গরুর দুধের পরিবর্তে পানি অ্যাড করবে। তো আমি একটু নেড়ে চেড়ে দিব যাতে দলা পেকে না যায়। আমি এখন বলক আসা পর্যন্ত ওয়েট করব। সুজিটাকে মাঝখানে নেড়ে দিতে হবে, নাহলে দলা পেকে যাবে। তো এ পর্যায়ে আমার প্রায় বলক চলে আসছে, তো আমি এখানে আবার একটু নেড়ে দিব। তোমরা তোমাদের বাচ্চাদের যেভাবে খাইয়ে অভ্যস্ত, পাতলা ঘন, তো সেরকমভাবে রেখেই সুজিটাকে নামিয়ে নিবে। সুজি রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। তো এ পর্যায়ে আমি আরেকটু ঘন করে নিব। তো এখানে আমার প্রায় দেখো সুজিটা ঘন হয়ে আসছে। এটা যখন ঠান্ডা হবে আরেকটু ঘন হয়ে আসবে। তো এ পর্যায়ে আমি এইভাবে রেখে নামিয়ে নিব। এরপর আমি সুজিটাকে সাইডে রেখে ঠান্ডা হতে দিয়ে দিব। তো এ পর্যায়ে আমি একটি আপেল নিয়ে নিব। চার ভাগের এক ভাগ আমি আপেল নিয়ে নিয়েছি। তো এটাকে আমি ভালোভাবে ছিলে নিব। তোমরা চাইলে এখানে আপেল কলা দুটোই ইউজ করতে পারো। ছয় থেকে সাত মাস বয়সী শিশুদেরকে তোমরা আপেলটাকে সেদ্ধ করে পিউরি করেও দিতে পারো। পুষ্টিবিদদের মতে যখন বাচ্চাদেরকে প্রথম আপেল দেওয়া হয় তখন অবশ্যই আপেলটাকে সেদ্ধ করে নিতে বলে, কারণ হচ্ছে অনেক বাচ্চাদেরই হজম শক্তিতে প্রবলেম হতে পারে। আমি এখানে গ্রেট করে দিচ্ছি। তোমরা গ্রেট করে দেওয়ার পরে যদি বাচ্চার কোনো প্রকার সমস্যা হয় তাহলে স্কিপ করবে এবং আপেলটা সেদ্ধ করে পিউরি করে দিবে। তো এখানে আমি সুজিটা বাটিতে ঢেলে নিয়েছি। এরপর আমি এখানে আপেল কুচিটা দিয়ে দিব। তো এ পর্যায়ে আমি আপেল কুচি দেওয়ার পর এখানে আমি মিষ্টি হওয়ার জন্য একটা খেজুর কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং হাত দিয়ে পিউরি করে নিয়েছি। তো এখানে আমি সেটা দিয়ে দিলাম। তো খেজুরের যেহেতু প্রাকৃতিক মিষ্টি আছে এবং এর পুষ্টি গুণাগুণও অনেক, তোমরাও এখানে মিষ্টি হওয়ার জন্য খেজুরটা ব্যবহার করতে পারো। তো এ পর্যায়ে আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। চিকিৎসকের মতে সুজির সাথে কিছু ফল মিক্সড করে দিলে সুজির পুষ্টি গুণাগুণও বেড়ে যায়। তো এর জন্য তোমরা সুজি যখন খাওয়াবে অবশ্যই যে কোনো একটি ফল ব্যবহার করবে।
এতে করে সুজির পুষ্টি গুণাগুণ অনেকাংশে বেড়ে যাবে। এই খাবারটি তোমরা বাচ্চাদেরকে যে কোনো এক বেলায় নাস্তা হিসেবে দিতে পারো, সকালে বা বিকালে, এবং এই খাবারটি বাচ্চারা খুব মজা করে খাবে এবং খুব সহজেই হজম করতে পারবে। তো এই হলো আমার আজকে সুজি রান্নার রেসিপি এবং খুব সহজেই আমি তোমাদের সামনে রেডি করে দেখালাম। আজকে আমার এই সুজি রান্নার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।